খুবই সুন্দর, সস্তায় এবং নতুন একটি বিল্ডিং আছে, আরও লাইনের গ্যাস, দুই হাজার পঁচিশ সালের বিল্ডিং। এই বিল্ডিংটি বিক্রি হবে। সিরিয়ার প্ল্যান হলো ছয়তলা, ফাউন্ডেশন পাঁচতলা, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, একদম কর্নার প্লট। সামনে বিল্ডিংটির সামনে দশ ফিট রাস্তা। এই বিল্ডিংটি যারা কিনতে চান, চট্টগ্রাম সাগরিকা থেকে এবং সরাইপাড়া নিয়ে স্টেডিয়ামের আশেপাশে বশির শাহর মাজার লেন এই বিল্ডিংটির অবস্থান। আশেপাশে রয়েছে বড় মার্কেট, ছোট মার্কেট, ইউনিভার্সিটি, স্টেডিয়াম, খুবই উন্নত এরিয়ার। এর আশেপাশের এনভায়রনমেন্ট খুবই উন্নত। আরও রয়েছে মিল ফ্যাক্টরি, কারণ এখানে এক রুম ঘরের ভাড়াও পাঁচ হাজার টাকা। তাই এই বিল্ডিংটিতে আপনি যদি একতলা, দুইতলা, তিনতলা আমাদের রেডি আছে, দুইটা ইউনিটের মধ্যে সামান্য কাজ আছে, ও দুইটা ইউনিট সামান্য কাজ করে দিলে আপনি এক লক্ষ বিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন। এখন পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। আমরা দাম চাচ্ছি এক কোটি দুই কোটি সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। যারা কিনবেন খুবই দ্রুত করবেন।